ভিউয়ার্স, অরিত্রা ব্যানার্জী রচিত টলিউডের জীবনীধর্মী চলচ্চিত্র keu bole biplobi keu bole dakat ছবিটিতে দেখা যাবে বাংলার স্বাধীনতা সংগ্রামী অনন্ত সিংহের জীবন কাহিনী। গল্পটি এমন এক রহস্যময়, অত্যন্ত দক্ষ ব্যক্তির জীবনকে অনুসরণ করে যার পরিচয় জনসাধারণের চোখে বিপ্লবী থেকে ডাকাত পর্যন্ত পরিবর্তিত হয়। আর এতেই দেখা যাবে টলিউডের সুপারস্টার Jeet কে। সম্প্রতি কলকাতায় ছবিটির মহরত অনুষ্ঠিত হয়েছে। সো ভিউয়ার্স, এবার দেখে নেব আজকের শোবিজ এক্সট্রা স্টোরি। টলিউড অভিনেতা Jeet প্রকাশ করেছেন তার মুক্তি প্রতীক্ষিত নতুন ছবির মোশন পোস্টার। ছবিটি পরিচালনা করেছেন পাথিকৃত বসু। এদিকে সম্প্রতি কলকাতায় keu bole biplobi keu bole dakat শিরোনামের এ ছবির মহরত অনুষ্ঠিত হয়েছে। অন্যদিকে জীবনধর্মী চলচ্চিত্রে দেখা যাবে বাংলার স্বাধীনতা সংগ্রামী অনন্ত সিংহের জীবন কাহিনী। Jeet নিজের সোশ্যাল মিডিয়ায় পোস্টারে লিখেছেন, যতদিন মানবতা বেঁচে থাকবে বিপ্লবও বেঁচে থাকবে। যে অসীম তিনি হলেন অনন্ত। এতে অনন্ত সিংহের অতীতকে তুলে ধরে। তখন তিনি সূর্য সেনের মেন্টরশিপে স্বাধীনতা সংগ্রামী ছিলেন। স্বাধীনতার পরের সময়ে দুর্নীতি ও সাধারণ মানুষের প্রতি শোষণ দেখে তিনি ব্যাংক এবং ক্ষমতাধর ব্যক্তিদের লক্ষ্য করে ডাকাতি শুরু করেন। চুরিকৃত অর্থ দরিদ্রদের সাহায্যে ব্যয় করার জন্যই ছিল তার এই ডাকাত হওয়ার মিশন। ছবিতে Jeet ছাড়াও রজতাভ দত্ত ও টোটা রায় চৌধুরীকে গুরুত্বপূর্ণ চরিত্রে দেখা যাবে। জানা গেছে, keu bole biplobi keu bole dakat ছবিটি আগামী বছর সিনেমা হলে মুক্তি পাবে।